ও ও তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকের পাঁজর ধুধু মরু প্রান্ত। তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকের পাঁজর ধুধু মরু প্রান্তর। তবু প্রেম এসে ভালোবেসে আজও দেখা দিয়ে যায়, যেই ছুঁতে যায় আমি হাত বাড়াই কেন দূরে সরে যায় প্রেম আমার।
আহা গো, good morning, Har Har Mahadev. Hello little hearts, welcome and welcome back to my channel Pikachu Arpita. কেমন আছো তোমরা লিটিল হার্টস? যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পুরোনো লিটিল হার্টসে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এসো তোমরা সবাই, যখন চলে এসো ভিডিওটা শুরু করা যাক। আরে বাবালে,
Hello little hearts, welcome to my channel Pikachu Arpita.
Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu, Pika Pika Pikachu.
তো কেমন আছো তোমরা লিটল হার্টস? আমি খুব ভালো আছি আর আমি রেডি হয়ে গেছি। থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাব। আমি যাবো অগ্নিকন্যা পার্কে। এই অগ্নিকন্যা পার্কটা কোথায় এবং ওখানে কি কি আছে সমস্ত ফুল ডিটেলস দেখার জন্য তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। আর আমি এখন আছি মামা বাড়িতে, আমার মামা বাড়ির এখানেই এটা। তো চলো তোমরা ফার্স্ট থেকে লাস্ট ভিডিওটা দেখো, কেউ প্লিজ স্কিপ করো না। আর আমার কেমন লাগছে সেটা কমেন্টে কিন্তু নিশ্চয়ই।
তোমরা এই অগ্নিকন্যা পার্কে এলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে তোমাদেরকে বনগাঁ জংশনে নামতে হবে। সেখান থেকে অটো করে তোমরা বনগাঁ হসপিটালের সামনে আসবে, সেইখান থেকে অগ্নিকন্যা পার্কে চলে আসতে পারবে। আমি তো দেখো, আমরা তো ছিলাম মামা বাড়ি, আর আমার মামা বাড়ি থেকে এই অগ্নিকন্যা পার্কটা একদমই কাছে, সেই জন্য আমি আমার মামার গাড়ি করে গিয়েছিলাম। কিন্তু তোমরা কিভাবে যাবে ওইটা আমি বলে দিলাম। আর এই দেখো আমার মানু, আমার মানুকে কিন্তু আমার মামা বাড়ি নিয়ে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগেকার ভিডিও জানো তো, আমি না এডিট করতেও পারিনি, তোমাদেরকে দিতেও পারিনি। আস্তে আস্তে সব কিছুই দেবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কিন্তু আমি তো জানি যে স্কিপ করা সে তো স্কিপ অলরেডি করে দিয়েছে, আর যে করেনি সে তো আমার ভিডিওটা দেখছে। তো তাকে আমার তরফ থেকে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজ এই সুন্দর মানুষগুলো আমার ভিডিও এখন দেখছো, তারা প্লিজ যাওয়ার সময় সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। আর সুন্দর মানুষ বলতে কিন্তু আমি রূপটাকে বলি না, আমার ভিডিও যে একটা মানুষ দেখে সেই আমার কাছে অনেক বেশি সুন্দর। আমার তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যেই আমার ভিডিওটা দেখছো সে এক একজন দেখুক বা একশো জন দেখুক, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর একবারে অগ্নিকন্যা পার্কে গিয়ে তোমাদের সাথে দেখা দেখা হবে। আর পুরো ডিটেলসই আমি তোমাদের সাথে শেয়ার করব, ওখানে কত কি করেছি না করেছি, কত টাকায় লেগেছে না লেগেছে, তোমরাও কিন্তু ওখানে যেতে পারবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো দেখো চলেই এসেছি। আর আমি না এখানে একটু ফুটি খাচ্ছিলাম, সবাই থামস আপ খাচ্ছে, আমি না ফুটি ছাড়া কিছু খাই না। তো দেখো যেতে যেতে একজনের সাথে দেখা হয়ে গেল, হর হর মহাদেব। মহাদেবকে দেখলেই মনটা খুশি খুশি হয়ে যায়, তাই না? তো এই যে চলে এসেছি আমরা অগ্নিকন্যা পার্কে। আর এটা এন্ট্রির গেটটা এত কিউট, আমার খুব ভালো লাগছিল। দেখো আমাদের কলকাতায় কিন্তু নিকো পার্ক, ইকো পার্ক এইসব কিছু, অ্যাকোয়াটিকা এইসব আছে, কিন্তু গ্রামের পরিবেশের এই অগ্নিকন্যা পার্কটা অনেক বেশি সুন্দর। এটা একটু ফলো করে নাও। বাইক যদি নিয়ে আসো তাহলে তোমাদের দশ টাকা লাগবে পার্কিং, আর যদি অটো নিয়ে আসো, টোটো নিয়ে আসো তাহলে কুড়ি টাকা। আর প্রাইভেট মানে দেখো এখানে তো স্কুল স্টুডেন্টরাও আসে বাস বাসে করে, তো তোমরা যদি সেরকম কোনো বড় গাড়ি হয় চার চাকা, তাহলে তোমরা কিন্তু তোমাদের পঞ্চাশ টাকা করে লাগবে, ঠিক আছে না? আর এই হলো সেই অগ্নিকন্যা পার্ক। আর এখানে কিন্তু তোমাদের এন্ট্রি লাগবে এক একজনের পঞ্চাশ টাকা করে, শুধু এই পার্কের ভিতরে এন্ট্রি। আর তার ভিতরে আছে water park, ওখানে তোমাদের এন্ট্রি লাগবে একশো টাকা করে। তো তোমাদের এখানে এন্ট্রি খরচ মোট হলো একশো পঞ্চাশ টাকা। এইবারে তোমরা যদি ওয়াটার পার্কে ঢুকতে না চাও তাহলে কিন্তু তোমরা শুধু পঞ্চাশ টাকা দিয়ে ঢুকে এখানে রাইডগুলো চড়তে পারো, পার্কে বসতে পারো, মজা করতে পারো। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর ডিটেলসের মধ্যে সবার আগে বলে দিই তোমাদেরকে, এখানে সিনথেটিকের কাপড় পরে যেতে হবে, মানে অন্য কাপড়ও তোমরা পরতে পারো কিন্তু সিনথেটিকটা কিন্তু পরতে হবে। আর বাদ বাকি ওখানে রুলসগুলো যেগুলো দেওয়া আছে ওগুলো তোমরা একটু ফলো করে নিবে। আর আরও একটা সুন্দর জিনিস আছে তোমাদেরকে আমি বলবো, আমার সব থেকে প্রিয় আর সব থেকে ইউনিক আর সুন্দর লেগেছে এটাই যে তোমাদের বাড়িতে যে পেটগুলো আছে তো সে তারাও তো তোমার ফ্যামিলি মেম্বার, তাই না? তোমরা কিন্তু তাদেরকে সঙ্গে করে আস নিয়ে আসতে পারবে। তো এইখানে কিন্তু রাখার জায়গা আছে। তো দেখো যাদের পশু আছে বাড়িতে, ক্যাট, ডগ, পাখি, মানে যাই হোক তোমরা যদি আনতে চাও নিয়ে আসতে পারো, তাদের জন্য বিনামূল্যে এটা আলাদা জায়গা করা আছে। দেখো এখানে অনেকজন কিন্তু রেখেছে, কিন্তু আমার মানুকে আনেনি, কারণ আমার মানু তো মামা বাড়িতেই আছে। যদি তোমার বাড়িতে রেখে আসার জায়গা না থাকে তুমি কিন্তু তাদেরকে আনতে পারবে।
তো চলো আমরা অগ্নিকন্যা পার্কে চলে এসেছি। এবার এখানে প্রত্যেকটা ডিটেলস তোমাদেরকে আমি দিতে থাকবো, আর তোমরাও কিন্তু আমার ভিডিওটা দেখো, আর কেউ কিন্তু স্কিপ করো না। তো আমরা এখন অগ্নিকন্যা পার্কের ভিতরে আছি। প্রথমেই এই যে এটা দেখতে পাচ্ছ, আর এখানে কত টাকা এন্ট্রি ফিস কী কী আছে নিয়মাবলী সবই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমিও মজা করতে।
এখানে কিন্তু প্রি ওয়েডিং শ্যুটও হয়, সব কিছুই হয়। তো আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি। তো এখান থেকে আমরা যাব হলো ফার্স্ট ওয়াটার পার্কে। তো তা আমাদের টিকিট কাটতে গেছিলো, আর এখানে মাথা পিছু সবারই একশো টাকা করে লেগেছিলো। আর ছোট বাচ্চা মানে পাঁচ বছর অবধি তোমাদের কোনো পয়সা লাগবে না, ছ বছর হয়ে গেলে কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে না? তো চলো তোমরা দেখতে থাকো। তো বাইরের রাইডগুলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ চারদিকে খুব সুন্দর পরিবেশ, হেবি সুন্দর সুন্দর গাছ ছিল সেখানে। আর বাইরের বাদবাকি রাইডগুলো চড়ার জন্য কিন্তু তোমাদের লাগবে কিন্তু বেশি না, কুড়ি টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমই লাগবে বাইরের রাইডগুলো চড়ার জন্য। কিন্তু ওয়াটার পার্কে কিন্তু রাইড চড়তে তোমাদের টাকা লাগবে না কোনো, ওই যে একশো টাকা দিয়ে তোমরা ঢুকবে ওটাই ব্যাস, আর কিছু লাগবে না। তো চলো আমরা এখন ওয়াটার পার্কে ঢুকবো, আর সেখানেও অনেক কিছু দেখার মতো আছে। আর আমি চেষ্টা করেছি পুরোটাই তোমাদের দেখাতে, তো তোমরাও একদিনকার এসে ঘুরে যেও। এখানে জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক ভালো। দেখো আমাদের এখানে তো অনেক কিছুই আছে, কিন্তু কলকাতা তো যেরকম আছে আর ওখানেও সেরকম আছে। ওখানের জায়গা, ওখানের মানুষের ব্যবহার কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। তো আমিও আশা করব তোমরাও এখানে এসো।
আমি এখন এখানে দোলনা খাচ্ছি, আর ওই যে পাপাই ওকে দোল দিচ্ছে, আর এই সবাই আমাদেরকে তাকিয়ে রয়েছে, সেই মজা আসছে এখানে দোল খেতে। তো চলো এবার একটু ভিডিও ভিডিও বানানো যাক। আর এখানে কি বললো, টিকিট কাটা হয়ে গেছে, পুরোটা বলবো তোমাদের সাথে।
আর একটু ওই ওয়াটার পার্কে একটু প্রবলেম আস ডেকে নেবে।
হুম, প্রবলেম আছে। গুলু, এই গুলি চলে এসছে আমাদের।
তো খাবারের আইটেমটা আগে দেখিয়ে দিই। এখানে মাংস ভাত, ডিম ভাত, সবজি ভাত, এগরোল, চাউমিন, রোল সব কিছুই পাওয়া যায়। আর পুরো মহিলারা মিলে এটাকে চালায়। তো এখানে আমরা খেয়েছিলাম সবজি ভাত, আমি খেয়েছিলাম ডিম ভাত। তো সবজি ভাত নিয়েছিল পঞ্চাশ টাকা আর ডিম ভাত নিয়েছিল ষাট টাকা। আর পরে যদি তোমার খেতে খেতে তোমাদের ভাত লাগে, ওরা এক বাটি করে ভাত দেবে, দশ টাকা লাগবে, ঠিক আছে না? তো দেখো এখানে পাঁপড়, ডাল, একটা সবজি আর এটা দিয়েছিল আর ডিম। ফাইনালি ওয়াটার পার্কে আমরা এন্ট্রি নিলাম। আর ওই ওয়াটার পার্কটা খোলা থাকে পাঁচটা অবধি, পাঁচটার পরে বন্ধ হয়ে যায়, কিন্তু ডাইট পার্কটা খোলা থাকে সাতটা অবধি। তো চলো তোমরা দেখতে থাকো। এখনও কিন্তু ওয়াটার পার্কে মানে রাইডগুলো শুরু হয়নি, তিনটেই রাইড আছে এখানে।
তো চলো এইবার কিন্তু তোমাদেরকে ওখানে ঢুকে ঘর নিতে হবে, ঠিক আছে? মানে ছেলেদের আলাদা আছে, মেয়েদের আলাদা আছে, ঠিক আছে না? তো সেখানে তোমাদের জামা কাপড় রাখতে হবে। আর আগেই বললাম সিনথেটিকের জামা ছাড়া ওখানে অ্যালাউ করে না। তো এটা হলো মেয়েদের রুম, আর ওদিকে আছে ছেলেদের রুম। আর এখানে যেই লকারগুলো আছে এখানে তোমরা কিন্তু একটাই লকার নিতে পারবে। ধরো ফ্যামিলি নিয়ে গেলে ছেলেদের ওখানে একটা লকার, এখানে একটা লকার, আর কোনো পয়সা লাগে না এখানে। ধরো ওদের সিকিউরিটি মানি হিসেবে তুমি পঞ্চাশ টাকা দিবে, সেই পঞ্চাশ টাকাটা আবার ওরা তোমাদের রিটার্ন করে দেবে। মানে পঞ্চাশ টাকাটা দিয়ে তোমরা লকারের চাবিটা নিয়ে নিজেদের জিনিস রাখলে আবার যাওয়ার সময় তোমরা ওদেরকে চাবিটা ফেরত দেবে, তার বদলে পঞ্চাশ টাকাটা ওরা কিন্তু রিটার্ন করে দেবে, ঠিক আছে না?
তো এই যে ড্রেস আমি চেঞ্জ করে নিয়েছি, এখন এখানে আমরা স্নান ফান করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভীষণ গরম এখানে একদম, তো এই চেঞ্জিং রুমে গরম, বেরালে খুব ঠান্ডা আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও।
দেখো এরা সবাই নেমেও গেছে। এখানে একটা রাইড আছে, আর একটা রাইড ওই পারে আছে, ওইটা হলো ডান্সিং রাইড। তো আর এটা হলো এমনি উপর থেকে স্লিপ চড়তে পারবে, তো অনেক কিছু যাই হোক। তো এই দুটো রাইড যখন চলে ওইদিকে আরেকটা আছে ওটা বন্ধ থাকে, আর ওটা যখন চলে তখন এইগুলো বন্ধ থাকে। আমি পুরোটাই তোমাদের দেখাবো। তো আমরা চলো একটু আগে মজা করে নিই, তারপরে আমি তোমাদেরকে আবারও ডিটেলসগুলো বলবো, ঠিক আছে না?
ਜਾਨ ਵਾਲਿਆ ਤੂੰ ਤੜਫਾਇਆ, ਲੌਟ ਕੇ ਫਿਰ ਤੂੰ ਕਦੇ ਨਾ ਆਇਆ। ਅੱਖਾਂ ਦੇ ਨਾਲ ਦਿਲ ਨੂੰ ਰੁਲਾਇਆ, ਬੜਾ ਸਤਾਇਆ ਤੂੰ। ਯਾਦ ਤੇਰੀ ਹੁਣ ਆਤੀ ਜਾਵੇ, ਪਰ ਤੇਰੀ ਕੋਈ ਖਬਰ ਨਾ ਆਵੇ। ਦਿਲ ਮੇਰਾ ਹੁਣ ਡੁੱਬਦਾ ਜਾਵੇ, ਬੜਾ ਸਤਾਇਆ ਤੂੰ। ਤੈਨੂੰ ਹੁਣ ਮੇਰੀ ਕਦੇ ਯਾਦ ਆ ਕੇ ਤੜਪਾਂਦੀ ਨਹੀਂ, ਅੱਖੀਆਂ ਚੋਂ ਤੇਰੀ ਕਦੇ ਨੀਂਦਰ ਉੱਡ ਫੁੱਟ ਜਾਂਦੀ ਨਹੀਂ। ਆਵੇ ਤੂੰ ਮੁੜ ਕੇ ਹੁਣ ਮੈਂ ਤਾਂ ਕਰਾਂ ਫਰਿਆਦਾਂ ਨੀ। ਰਾਹਾਂ ਵਿੱਚ ਜਿੱਥੇ ਬੈਠੀ ਇੱਕ ਲੈ ਕੇ ਤੇਰੀ ਯਾਦਾਂ, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। ਮੈਂ ਮੰਗਾ ਨਾ ਕੁਝ ਹੋਰ, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। ਨਾ ਟੂਟੇ ਦਿਲ ਕੀ ਡੋਰ, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। अब कोई चले ना जोर, एक तेरी खैर मंਗਦੀ ਮੈਂ। ਹੋ ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ, ਮੈਂ ਮੰਗਾ ਨਾ ਕੁਝ ਹੋਰ, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। ਨਾ ਟੂਟੇ ਦਿਲ ਕੀ ਡੋਰ, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। अब कोई चले ना जोर, ਇੱਕ ਤੇਰੀ ਖੈਰ ਮੰਗਦੀ। ਹਾਂ ਮੈਂ ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ।
দেখো এই রাইডটা যখন শুরু হয় বাদবাকি দুটো রাইড কিন্তু বন্ধ থাকে। তো এটা পুরো সেই দীঘা পুরীর ঢেউয়ের মতো হয়, তো এটা ভীষণ মজা হয়। তো এটা যখন শুরু হয় বাদবাকি দুটো রাইড কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে না? আর এটা দুবার শুরু হয়।
তো আমরা এখন একটা দোলনা চড়ছি, আমাদের জলে ইয়ে water park শেষ, এবার আমরা ড্রাই পার্কে যাব। কিন্তু আমার একদমই ভালো লাগছিল না, আমার আর ওর ওয়াটার পার্কে থাকার ইচ্ছা ছিল, বাট বড় রাইডে যেটা হয় তো মাথা গরম করে এখানে বসে আছি রোদের মধ্যে, আরও মাথা গরম করাচ্ছি। তো চলো এবার তোমরা দেখতে থাকো কি কি করি, পুরো ডিটেলসই তো তোমাদেরকে আমি শেয়ার করছি।
তো আমরা water park থেকে বেরিয়ে গেছি, আর ওই বলেছিলাম না মহিলা মেয়েরা করে ওখানে, তো সেটাই হচ্ছিলো। আর এখানে না সব কিছু বিলিং, ঠিক আছে? তুমি একটা পেপসি খাও, একটা আইসক্রিম যাই খাও, সব কিছুতে বিল হবে। তো এবার আমরা ড্রাই পার্কে চলে এসেছি, আর আমি এখানে চকলেট খাচ্ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। তো দেখো এই ড্রাই পার্কে কিন্তু তুমি যা চড়বে তার কিন্তু তোমার টাকা লাগবে। এবার পনেরো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, এরকম যেটা যেরকম রেট সেটা সেরকম চড়তে হবে, ঠিক আছে না? কিছু কিছু ওই দিনকার বন্ধ ছিল, যেরকম এই ঘোড়াটা বন্ধ ছিল, আর আমার ভাই কিন্তু এই ট্রেন চড়েছিল। আমরা একটা রাইড চড়েছি, হন্টেড হাউস ছিল, যেটা আমার সবথেকে বেশি ইন্টারেস্ট ছিল দেখার। তো আমরা সব কিছুই দেখেছি। দেখো না, আর একটা জিনিস এখানে এত কিউট কিউট ফুল ছিল না, আমার হেভি সুন্দর লাগছিল। তো এখানে কিন্তু একটা গেমিং সেন্টারও আছে, তোমরা কিন্তু গেমও খেলতে পারবে। তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর বড়দের ছোটোদের এরকম কিছু নেই, সবারই সেম সেম ভাড়া। আর ওখানে তোমাদেরকে বিলিং করাবে, ওখানে যেই রাইডটা চড়বে তার পাশেই তোমাদেরকে বিলিং করার জন্য ওখানে আছে, তো ওখানে টিকিট কেটে তোমাদেরকে এন্ট্রি নিতে হবে। আর এরকম কোনো ব্যাপার নেই যে ফুল হবে, ধরো তুমি যদি একজনও চড়তে চাও, তোমার একজনের জন্য কিন্তু ওরা সেটাকে শুরু করবে। যেরকম আমার ভাই শুধুমাত্র টয় ট্রেন চড়েছিল, ওর একার জন্যই কিন্তু টয় ট্রেনটা চালু করেছিল, ঠিক আছে না? তো আমরা হলো এটা চড়েছিলাম, আর এটা খুব মজা হয়েছিল। আমি, ভাই, আমরা সবাই চড়েছিলাম। আর আমার ভাই চড়েছিল টয় ট্রেন, তো ও কিন্তু খুব মজা করেছিল। আমি বললাম না যে এখানে সেরকম কোনো ব্যাপার নেই যে সবগুলো সিট বুকিং হবে তারপরে শুরু হবে, যে যেরকম যাবে সেরকম হবে। আর ওই দেখো ছোট্ট ছোট্ট কাউন্টার আছে, ওখান থেকে তোমাদেরকে টিকিট কাটতে হবে। আর খুব সুন্দর জায়গাটা, এক নজরে একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো আমরা কিন্তু একটুও ভয় পাইনি, আমরা যেটা চড়েছিলাম না ওটা একটুও ভয়ঙ্কর ছিল না। তো এখানে আমার ভাই টয় ট্রেন চলছে, আর খুব মজা হয়েছিল এটা। আর আর একটা কিন্তু ফ্রি পার্ক আছে, ঠিক আছে, যেখানে তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ওটাও চিলড্রেন্স পার্ক ছিল। তো একটুখানি তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর যারা এখনও অবধি আমাকে সহ্য করে এই ভিডিওটা এখনও অবধি কন্টিনিউ দেখছো, তাদেরকে সত্যি অনেক অনেক ভালোবাসা। Love you little hearts. তো এবার ফাইনালি আমার ফেভারিট হন্টেড হাউসে আমরা এন্ট্রি নিব। আর এখানে ভিডিও করা বারণ ছিল, কিন্তু আমাকে কেউ ভিডিও থেকে আটকাতে পারবে না, তো আমি তো ভিডিও একটুখানি করেছিলাম, কিন্তু ক্যামেরাটা উল্টো ধরেছি। তো তোমরা দেখতে থাকো।
এখানে একজন আছে।
দাঁড়া, সিঁড়ি আছে।
আমরা আর কেউ আছে? ওইখানে কে কে? আর আসবো না কোনোদিন।
ভুল ভুলাইয়া
ও এখানে কে? ও এখনো লোক আছে।
ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া এর মধ্যে কিছু নেই, এর মধ্যে কিছু নেই, পুরো ফাঁকা আছে।
চলো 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 বাড়ি চলো।
আরে ওইটা দিয়েই তো যেতে হবে।
আর না না আমরা আরে কুয়াদিটা আবার এখানে। হ্যাঁ হ্যাঁ ওইখানে গিয়ে বেরাবে। আমি আর কোনোদিন আসবো না। আরো আছে।
ফুটো দিয়ে হাত বেরাবে, ফুটো দিয়ে হাত বেরাবে, বেরাবি না।
এবার কোন দিকে?
ওখানে বেরাবে।
আচ্ছা, বাইরে চলে এসছি, বাইরে চলে এসছি। এই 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 এই।
ওর মুন্ডি নেই।
আর আসবো না কোনোদিন। আর কানে ছাড়ো, আর কোনোদিন আসবো।
উফ, তো যাই হোক, হন্টেড হাউসে জন্মের ভয় পেয়েছি, তো তোমরাও যেতে পারো ওখানে। তো যাই হোক, গেমিং সেন্টারের পেছনে যে এটা আছে ওই দোলনাটুকুই কিন্তু শুধু ফ্রি। তো এখানে বিশুদ্ধ ঠান্ডা জল আছে, অনেক সুন্দর জায়গাটা। তো আজকের ভিডিওটা এই অবধি, মানে ব্যাস এবারে আমরা বেরিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি করে, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হতো, রাত হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই অবধি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কী করবে কী করবে কী করবে, আমার চ্যানেলটা কিন্তু নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। Mahadev always blessed you. Good night. दुआओं में याद रखना। Bye, love you little. নিজে ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, love you, Har Har Mahadev.
আর আজকের শাউট আউট দেখে তারপর যাবে কিন্তু, ঠিক আছে না? আর ফটোগুলো দেখে যাবে। আমার আজকের শাউট আউট পাবে জ্যোতিষ ব্লগ থেকে জ্যোতিদি। Thank you জ্যোতিদি কমেন্ট করার জন্যে। তোমরাও শাউট আউট পেতে গেলে সুন্দর একটা কমেন্ট করে যাও। বাই।
चांद छुपा बादल में, शर्मा के मेरी जाना, सीने से लग जा तू।